আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু, কোনো টিপস নাই, কোনো টিপস শেয়ার করলাম না আজকে। আজকে শুধু শেয়ার করমু আমি নাগা হারভেস্টিং। আর কোন নাগাগুলা ফার্মো আজকে, বীজর নাগাগুলা ফার্মো, বীজর নাগাগুলা হারভেস্ট করমু। তা আমি আজকে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকবা আর ভিডিওটা দেখতে থাকবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো দেখতে পারা মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত অনেক অনেক নাগা ধরছে আমার সবগুলা প্লান্টও। একটা হলো কি আজি মেলো কটন, অনেক নাগা ধরছে, অনেক কিছু আমি হারভেস্ট করছি, এগুলার আমি কোনো ভিডিও বানাইছি না। আর এখন যে ভিডিওটা বানাইলাম এখন হইল গিয়ে শুধুমাত্র সিডর যে নাগামরিচগুলা হারভেস্ট করবো ওগুলা। তো এই মাঝে দেখতে পারা অনেকটা নাগামরিচ প্লান্ট আছে আমার, অনেক জাতি। আর একটা হইল কি কৃষ্ণমরিচ, কাঁচামরিচ, তো এটাও জাল আছে। আর ওই আর একটা নাগামরিচ প্লান্ট, এটাও ইয়ে বাংলাদেশি কালা নাগা প্লান্ট। তো মাশাল্লাহ এটার মাঝেও খুবই সুন্দর আইছে। আর এনার মাঝে দেখো কা মাশাল্লাহ ইনো অনেকটা নাগামরিচের গাছ আছে, সবখানেও অনেকটা নাগামরিচ গাছ রাখছি, শেডের মাঝেও রাখছি, সরি গ্রিন হাউসের মাঝেও রাখছি অনেকটা নাগামরিচ গাছ। মাশাল্লাহ সবগুলা থেকেও নাগামরিচ ওরকম ধরছে। নাগামরিচ হোকা বা বোম্বাই মরিচ হোকা, যেটাও কইবা ওটাও রাইট। তো এগুলা সব ওইলগে খুবই জাল আর গ্রান। কোনোটা আছে যে খালি শুধুমাত্র গ্রান, জালটা কিছু কম, আর কোনোটা আছে জালও আছে গ্রানও আছে। তো ওরকম অনেক জাতি অনেক ধরনের নাগা আছে। সাদা নাগা আছে, আমেরিকানি খালা নাগা আছে, বাংলাদেশি খালা নাগা আছে, তারপর ডমি নাগা আছে, ফুলের মতো যে একটা নাগা, ফুলের মতো নাগা আছে, কামরাঙ্গা নাগা আছে। তো সবগুলারে ক্লোজ আপ করে দেখাইমো আমি ফাঁকনাগুলা, যেগুলা আমি ফাঁকনা যেগুলা হারভেস্ট করবো ওগুলো আপনার লগে শেয়ার করবো। দেখো একটা হলো কি ডমিনাগা, এটা ওয়ার্ল্ডের মাঝে সব থেকে জাল বেশি। তো এই নাগাটা দেখতে সুন্দর, খুবই সুন্দর লাগে, গ্রানও আছে জালও আছে, দুইটা সমান। আর এটা ফুলের মতো দেখতে পারা, খুবই সুন্দর। কাফরেঙ্গা নাগা যেটা কামরেঙ্গা নাগা ওটাও সুন্দর, জালও আছে গ্রানও আছে, দুইটা সমান সমান। আর সাদা নাগা যেটা, এটা জাল কিছু কম কিন্তু গ্রানে আস্তা গরম করে। আর একটা হলো কি আজি মেলো কটন, একটা কাঁচামরিচের মতো দেখতে কিন্তু এটা নাগামরিচ, এটাও ইয়ে খুবই গ্রান, জালও আছে মাশাল্লাহ। তো অনেকটা বড় বড় হয়। আর এটার মাঝে অনেকটা সাইড ব্রাঞ্চ আছে দেখতে পারা। মাথাটারে আমি খাটিয়ে দিলাইছিলাম, খাটিয়ে দেওয়ায় এখন অনেকটা সাইড ব্রাঞ্চ আছে। তো এরকম অনেকটা প্লান্ট আছে আমার কাছে যে খুবই সুন্দর, অনেক সুন্দর নাগামরিচ আইছে।
তো মাশাআল্লাহ, একটা গাছ যদি এরকম আজিমেলো কটনের যদি একটা গাছ রাখইন আপনার গার্ডেনও, আর বেশি কিছু রাখা লাগতো নায়, আর কিছু গ্রোও করা লাগতো নায়। আমার মতে হয় যে একটা নাগামরিচ ওরকম আজিমেলো কটনের একটা নাগামরিচ গাছ যদি আপনার গেছে থাকে, তাহলে আর কোনো নাগার কোনো প্রয়োজন হয় না। এটা দেখতে যেরকম সুন্দর লাগে, ওরকম খাইতেও মজা, খাইতেও ঘ্রাণও ঝালও দুইটা সমান সমান। তো মাশাআল্লাহ, এগুলা অনেক সুন্দর, এক একটা দুইটা নাগামরিচের সমান। ভিডিওর মাঝে তেমন একটা সুন্দর লাগে না দেখতে, কিন্তু রিয়েল যদি আপনারা দেখইন, বিলিভ করতা পারতা না, এত সুন্দর, এত সুন্দর কালার, যেমন কালার আর তেমন নাগাগুলাও অনেক বড় বড়। মাশাআল্লাহ, আমার আতর গাতার সমানই লম্বা অতটুকু হয়, কোনোটা আরও লম্বা এক আঙ্গুলের মতো হয়। এক একটা এক এক সাইজের, সবগুলা এক সমান নায়। তো মাশাআল্লাহ, অনেকটা নাগামরিচ দেখতা পাররা। অনেকটা আমি হারভেস্ট করছি নাগামরিচ, কিন্তু আমি এগুলারে শেয়ার করছি না আপনারার লগে নাগামরিচ হারভেস্টিং। এখন যেগুলা সিডর লাগি আমি যেগুলা রাখছি গাছর মাঝে, ওগুলাও আমি এখন হারভেস্ট করমু। তো দেখউক্কা মাশাআল্লাহ, আর আমি হারভেস্ট করি এখন, দেখতে থাকউক্কা আমার ভিডিওটা। তো মুই আর বইনজি মিলিয়া আমরা আজি মেলো কটন ফাড়িয়া এখন শেষ করছি। যেগুলা ফাকনা আছিল আর যেগুলা এখনো ফাকছে না, ফাকার লাগি কিছুটা বাকি বার চাইরাম। আর একটা থাকি তেমন একটা হারভেস্ট করা অইছে না, অল্প কিছুটা হারভেস্ট করছি ফুক্ত যেগুলা, আর তেমন একটা হারভেস্ট করা অইছিল না। এই প্লান্ট থাকি একটা আনামত রইছে, এটা থাকি তেমন একটা ফাড়া অইছে না। আর বাকি সবগুলা থাকি আমরা হারভেস্ট করছি ফুক্তগুলা, আর যেগুলা আমরা বীজর লাগি রাখছি এগুলা মাশাআল্লাহ এখন আমরা হারভেস্ট কররাম। তো এখন ডমিনাগা হারভেস্ট কররাম। একটা সবচেয়ে ঝাল আর ঘ্রাণও খুবই সুন্দর একটা ধরে, একবারে গুড়া থাকি ধরিয়া মাথা ভর্তি নাগামরিচগুলা থাকে। মাশাআল্লাহ, অনেকটা সুন্দর নাগা ধরে।
তো এখন পাররাম বাংলাদেশি কালা নাগা। বাংলাদেশি কালা নাগাও মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা ফাকছে, লাল কালারর। আর দেখতা পাররা এটার অনেক সুন্দর কালার অইছে। আর এই গাছটার মাঝেও অনেকটা নাগামরিচ ধরছিল মাশাআল্লাহ। ফুক্তগুলা আমরা ফাড়ি লিছি, আর এখন পাকার লাগি যেগুলা রাখছিলাম এগুলা ফাকছে মাশাআল্লাহ, খুবই সুন্দর অইয়া লাল অইয়া ফাকছে। তো ওগুলা থাকি আমরা সিড নিমু আগামী বছরের লাগি, আপনারার লগেও শেয়ার করমু ইনশাল্লাহ। আমি নিচে, ভিডিওর নিচে দিয়ে ডিসক্রিপশন বক্সর মাঝে লিংক দিমু ইনশাল্লাহ, আপনারা অন থাকি সিড নিতা পারবা যারও লাগে। তো মাশাআল্লাহ এখন ওগুলা থাকি আমরা হারভেস্ট করলাম। আর দিস ইয়ার অনেক অনেক নাগামরিচ প্লান্ট অইছে। তো চিন্তা করলাম, মাটির মাঝে ডাইরেক্ট মাটির মাঝে রুইয়া দিছিলাম, অনেকটা প্লান্টও নাগামরিচ ধরছে। আশা করছিলাম না যে এত নাগামরিচ ধরবো, মাশাআল্লাহ অনেক নাগামরিচ ধরছে। আর কিছুটা দিয়া আচারও দিছি, পিকল দিলাইছি কিছুটা। তো পিকলগুলারেও সেল করা যাইব চ্যারিটির লাগি। আমি অনেকটা পিকল বানাইছি, সবগুলাও আমি ফ্রিজও রাখি দিছি, বয়ামগুলা ভরি ভরি। খাসাগুলা দিয়ে পিকল বানাইছি, খাসা নাগার পিকল। আর ও যে লাল যেগুলা সিডর লাগি রাখছি, এগুলার স্কিন দিয়ে, সিড তো খালি দরকার আমার, আর স্কিন দিয়া আমি হয়ে পিকল বানাইতাম পারমু। তো বেশি আমি জাল রাখি না, জাল কিছুটা কমাই। যারা বেশি জাল খাইতা চাইন তারা চাইলে আমি বানাইয়া দিতাম পারি জাল পিকল। আর যারা বেশি জাল বালা পাইন না, শুধুমাত্র ভাতর লগে খাইতা চাইন, অতটুকু জাল খাইতা চাইন, পিকল একটু অ্যাড করতা আর ভাতর লগে খাইতা বা অন্যান্য অনেক কিছু আছে, সমোসা বা অনেক কিছুর লগে খাওয়া যায় পিকলটা। তো তারার লাগি আমি কিছুটা জাল কমাইলাই, পানি, গরম পানি দিয়া উতরাইয়া আর পানিরে ডালিয়া কিছু জাল দিয়া পানির মাঝে, তো জালটা কিছু যায় গিয়ে কমি যায়। তো এগুলা দিয়া পিকল দিলে আবার খুবই মজা লাগে খাইতে, ভালাও লাগে, অতিরিক্ত জাল থাকে না। আর যেগুলা কাঁচা মরচর যেগুলা পিকল দিছি, এগুলা সবজি ভাজি বা যে কোনো কিছুর লগে খাওয়া যায়। বেশি জাল পাগল যারা, জাল প্রেমিক যারা, তারা খাইতা পারইন অনেক জাল। তো আমার পক্ষে অত জাল খাওয়া সম্ভব নায়। আমি অল্প জাল খাই, অত বেশি জাল খাইতাম পারি না। তো মাশাআল্লাহ অনেক ধরনর নাগামরিচ অইছে। আর এগুলা দেখতা পাররা, মাটির মাঝে আমি ডাইরেক্ট গ্রাউন্ডর মাঝে রইয়া দিলাইছি। তো মাশাআল্লাহ অনেক অইছে। আর ইনো সব নাগামরিচ, সবগুলার থাকিও অনেক সুন্দর নাগামরিচ ধরছে। আর ওইটা অইলো গিয়া আরেক জাতি নাগা, একটা অইয়া বাংলাদেশি একটা কালা নাগার সিড আনছিলাম আমি, কিন্তু এটা কালা নাগা হইছে, হওয়ার পর, পাকার পর দেখি ওরকম অরেঞ্জ কালার হয়ে যায়। বা নাগা পাকলে দেখছি লাল হয়, কিন্তু এটা দেখছি অরেঞ্জ কালার হয়ে যায়। তো এটা ডিফারেন্ট একটা জাত দেখলাম আমি দিস ইয়ার। দেখতা পাররা কালা যেগুলা, এগুলা তো কালা আছে। আর আমি একটা আপনারার লগে ফাড়িয়া শেয়ার করমু, দেখবা কালা নাগা কীরকম আর একটা অরেঞ্জ হইছে কীরকম। দেখতা পাররা একটা ওরকম কালা নাগা দেখিয়া আমি ওটা বীজ আনছিলাম বাংলাদেশ থাকি, কিন্তু একটা পাকার পর দেখলাম ওরকম কালার হয়ে যায়, অরেঞ্জ কালার হয়ে যায়। তো এই একটা নতুন একটা জাত আইছে আমার গেছে দিস ইয়ার। মাশাআল্লাহ, অনেকটা নাগামরিচ, ইনোর মাঝে শুধুমাত্র নাগামরিচ আর নাগামরিচ, সবউ নাগা। ইনো সবগুলা মাটির মাঝে আমি ডাইরেক্ট গার্ডেনের মাটির মাঝে রুইয়া দিলাইছিলাম। তো মাশাআল্লাহ অনেক হইছে। আর নজর লাগিয়া দেখতা পাররা দিস ইয়ার অনেক নজর লাগছে গার্ডেনের মাঝে। কোনো কিছু করার নাই, কারণ এগুলা তো লুকাইবার নাই। খেতর ধন আর পেটর ধন মুরব্বী অকলে কইতা যে লুকাইল যায় না। তো সত্যিও খেতর ধন লুকাইল যায় না, অটোমেটিক সবার চকুর মাঝে উঠে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দিস ইয়ার অনেক অনেক নাগা হইছে মাশাআল্লাহ। আর গ্রিন হাউসও আছে ওগুলা, দেখতা পাররা ওগুলা গ্রিন হাউসও রাখছি। তো সবগুলা মিলাইয়া অনেক অনেক নাগামরিচর গাছ আর কিছুটা বিলাতি ধনিয়া গাছও আমি গ্রিন হাউসও রাখছি। এগুলারে বীজর লাগি এগুলারে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন পাকার লাগি অপেক্ষা করলাম। তো এগুলা পাকি গেলেও ইনশাল্লাহ ওগুলা থাকিও আমি সিড নিমু। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো, ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো দেখতা পাররা ইনোর মাঝে নাগামরিচ, লাল নাগামরিচ, অরেঞ্জ নাগামরিচ, গ্রিন নাগামরিচ, সব ধরনের নাগামরিচ আছে মাশাআল্লাহ। আমার গেছে অনেক জাতি নাগামরিচ আছে। তো দেখতে থাকউক্কা।